নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মেষ রাশির জানুয়ারি মাসটা কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব এবং সেই সঙ্গে থাকছে অবশ্যই নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে রেমিডি। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে মেষের ক্ষেত্রে সাড়ে সাতি চলছে এবং সেই সঙ্গে দশম এবং একাদশ স্থানের অধিপতি শনি, যিনি দ্বাদশ স্থানে অবস্থান করছেন, যার ফলে আর্থিক দিক থেকে একটা ডিসব্যালেন্স অবস্থা সেইটা কিন্তু মেষের ক্ষেত্রে সৃষ্টি হয়েছে। সেই সঙ্গে বেড়েছে কর্মক্ষেত্রে চাপ, বিভিন্ন শত্রুতায় জর্জরিত হয়ে আছেন কর্মক্ষেত্রে, দ্বিতীয় স্থানের উপরে দৃষ্টি পড়ছে, যার ফলে গৃহে যে কোনো সদস্যের অসুস্থতা, যার ফলে ব্যাপক একটা অর্থের ব্যয় সেটা ভীষণভাবেই হচ্ছে, অথবা সঞ্চিত অর্থের ব্যয় সেইটা কিন্তু ভীষণভাবেই এই সময়ে সৃষ্টি হচ্ছে। সর্বোপরি লোন যারা নিয়েছেন এদের ক্ষেত্রে লোনের জালে জর্জরিত হতেও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। শত্রুতায় জেরবার হতে আমরা এই সময়ে লক্ষ্য করছি এবং সেই সঙ্গে ষষ্ঠ স্থানের উপরে দৃষ্টি থাকার কারণে মাঝে মাঝেই শারীরিক অসুস্থতা সেইটা কিন্তু এই সময়ে গ্রাস করছে, বিশেষ করে পেটের সমস্যা যা এই সময়ে গ্রাস করছে। সেই সঙ্গে কোমর, হাঁটু, হাড়ের সমস্যা বা ব্যথা বা যে কোনো পুরাতন অসুখের নতুন করে প্রাদুর্ভাব সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। লোন যারা নেবেন ভাবছেন এদের ক্ষেত্রে বারংবার একটা বাধার সৃষ্টি হচ্ছে, ভাগ্য বিড়ম্বনার সৃষ্টি হচ্ছে, হওয়া কাজ যে কাজগুলো হতে হতেও বারংবার আটকে যেতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করছি। যদিও জানুয়ারি মাস বেশ কিছু ট্রানজিট আমরা কিন্তু এই সময় লক্ষ্য করব। শুরুতেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে দশম স্থানের ওপরে মূলত চারটি গ্রহের একটা সংযোগ সেটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব, যার ফলে অবশ্যই এই সময়ে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বেশ কিছুটা অ্যাডভান্টেজ সেইটা কিন্তু মেষের আসতে চলেছে। যাদের প্রমোশন বারংবার ব্যাহত হচ্ছিল এদের ক্ষেত্রে প্রমোশন হতেও আমরা লক্ষ্য করব। যদিও একটা কথা আমাদের মাথায় রাখতে হবেই, সেটা হচ্ছে যে এই সময়ে অফিসে যে কোনো ঝুট ঝামেলা অবশ্যই এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে যে কোনো পুরাতন অর্থের আগমন, বিশেষ করে অফিসে বকেয়া কোনো আটকে থাকা অর্থের আগমন সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যাদের স্বামী অথবা স্ত্রী গৃহ ক্রয় করবেন ভাবছেন অথবা ফ্ল্যাট এই সময়ে ক্রয় করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে ভীষণ শুভ সময়। যদিও এই সময়ে মায়ের শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। যোগাযোগ এই সময়ে বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময়। যদিও এই সময়ে প্রেমের ক্ষেত্রে কিন্তু যে খুব একটা শুভ সময় সেটা কিন্তু বলা যাবে না। 15th of January পর্যন্ত কিন্তু লক্ষ্য করব আমরা যেটা, সেটা হচ্ছে যে আপনাদের দ্বাদশ স্থানের ওপরে শনি মঙ্গলের একটা জুতি, অর্থাৎ মঙ্গলের দৃষ্টি পড়ছে শনির ওপরে, যার ফলে এই সময়ে কিন্তু হঠাৎ করে শরীরে আঘাতপ্রাপ্ত হওয়ার একটা যে সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। যে কোনো ধরনের অপারেশন এই সময়ে অবশ্যই আপনারা এড়িয়ে চলুন যদি সম্ভব হয়। সেই সঙ্গে আরো একটি বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে যে এই সময়ে কিন্তু সন্তানের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির ভীষণ ভালো সময়। অর্থাৎ যাদের সন্তান দীর্ঘদিন কর্মহীন আছেন এদের ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু সময়টি ভীষণ ভালো সময়। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান যেটা আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটি জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে চেঞ্জ করবেন, এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু জব ওরিয়েন্টেড একাধিক যে সমস্যা এগুলো কিন্তু সৃষ্টি অবশ্যই হবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা 100% ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে 2026 সাল, 2026 সাল যেটা সংখ্যা তত্ত্বের বিচারে কিন্তু রবির বছর, এবং সেই রবি কিন্তু আপনাদেরই পঞ্চম স্থানের অধিপতি।
যার ফলে রবির মুভমেন্টের সঙ্গে সঙ্গে কিন্তু বেশ কিছু অ্যাডভান্টেজ, সেই সঙ্গে বেশ কিছু ডিসঅ্যাডভান্টেজ, সেইগুলোও কিন্তু অবশ্যই আসবে। এখন আমাদের অ্যাডভান্টেজ গুলোকে গ্রহণ করতে হবে জীবনের উন্নতির জন্য। দেখুন, ইউটিউবে বহুজন বহু কথা বলবে যে মেষের সাড়ে সাতি চলছে, এই হবে সেই হবে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে যে সুযোগগুলো আসছে সেই সুযোগগুলোকে গ্রহণ করতে হবে। গ্রহ উপযোগী যে কাজগুলো আমাদের করা উচিত সেই কাজগুলোই আমাদেরকে করতে হবে। সেই সঙ্গে যে কাজগুলোতে গ্রহ সাপোর্ট করছে না সেই কাজগুলো আমাদেরকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। সেই ক্ষেত্রে আমরা ভালো থাকবোই থাকবো। বর্তমানে সাড়ে সাতি চলছে, যার ফলে বেশ কিছু সমস্যা সৃষ্টি হচ্ছে, এটা ঠিকই। বিশেষ করে বেশ কিছু দায়িত্ব কর্তব্য সেগুলো কিন্তু বৃদ্ধি পেয়েছে এই সময়ে। সেই সঙ্গে দশম এবং একাদশ স্থানের অধিপতি দ্বাদশ স্থানে অবস্থান করছেন, যার ফলে কর্মক্ষেত্রে ডিস্টারবেন্স এইটা সৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে কর্মক্ষেত্রে প্রেসার সেইটা সৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে অর্থের ব্যয় সেইটা যেমন আসছে, একই সঙ্গে মূলত আর্থিক দিক থেকে একটা যে প্রেসার সেইটাও সৃষ্টি হচ্ছে। লোনের প্রাপ্তির ক্ষেত্রে বাধার সৃষ্টি হচ্ছে, ডিলে হচ্ছে। আবার লোন যারা নিয়েছেন এদের ক্ষেত্রে বিরাট একটা যে প্রেসার সেইটা সৃষ্টি হচ্ছে। যদিও 2026 সাল রবির বছর, যে রবি আপনাদেরই পঞ্চম স্থানের অধিপতি, সেই সঙ্গে পঞ্চম স্থান হচ্ছে আমাদের মূলত সলিউশনের স্থান, যার ফলে বহু সমস্যার সমাধান যেগুলো 2026-এ অবশ্যই হবে। যাই হোক, আজকের আলোচনার বিষয় কিন্তু হচ্ছে জানুয়ারি মাস। জানুয়ারি মাসে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে 15th জানুয়ারি, যেদিন আপনাদের দশম স্থানের ওপরে সৃষ্টি হচ্ছে মূলত চারটি গ্রহের সংযোগ, যার ফলে কর্মক্ষেত্রে উন্নতি, যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যারা কর্ম পরিবর্তন করবেন ভাবছিলেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ সময়। যদিও 13th জানুয়ারির পর যে কোনো পুরাতন অর্থের আগমন, বিশেষ করে কর্মস্থলে দীর্ঘদিনের আটকে থাকা যে কোনো অর্থের আগমন, যেটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। এই সময়ে কর্মক্ষেত্রে হঠাৎই মেজাজ হারিয়ে অহেতুক যে কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু ভীষণভাবেই আছে। অর্থাৎ অবশ্যই এই সময় আপনারা কর্মক্ষেত্রে যে কোনো ঝামেলা অবশ্যই এড়িয়ে চলবেন। নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে যে 16th জানুয়ারি, যেদিনের পর কিন্তু সন্তানের শরীর নিয়ে বেশ কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। বিশেষ করে এই সময়ে সন্তানের ক্ষেত্রে পেটের সমস্যা সেইটা কিন্তু বেশ কিছুটা বাড়তে পারে। হঠাৎ করে জ্বর আসা এবং সেই সঙ্গে স্কিনে র্যাশ বেরোনোর সমস্যা সেইটা কিন্তু ভীষণভাবেই এই সময়ে সৃষ্টি হতে পারে। যদিও সন্তানের ক্ষেত্রে কর্মপ্রাপ্তি সেইটা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। অর্থাৎ যাদের সন্তান দীর্ঘদিন ধরে কর্মহীন আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে দিগন্ত উন্মোচিত অবশ্যই হবে। বাড়ি যারা এই সময়ে পরিবর্তন করতে চাইছেন বা বাড়ি যারা বিক্রয় করবেন ভাবছেন, জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে অবশ্যই আপনাদের সেই স্বপ্ন পূরণ হবে এবং সেই সঙ্গে সেই গৃহ বিক্রয়ের মাধ্যমে আপনারা অবশ্যই লাভবান হবেন। এই সময়ে কর্মসূত্রে ট্রান্সফার বা স্বল্প সময়ের জন্য হলেও একটা ভ্রমণ সেইটা কিন্তু লক্ষণীয়। বাড়বে আত্মবিশ্বাস এবং সেই সঙ্গে যারা রাজনৈতিক প্ল্যাটফর্মের মধ্যে আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট উন্নতির সময়। যদিও সতর্ক থাকতে হবে এই সময়ে, বেশ কিছুটা ইউজড হতে পারেন আপনারা, বা আপনার ইমেজকে মূলত কাজে লাগিয়ে কেউ স্বার্থ সিদ্ধি করতে পারে। এই সময়ে মায়ের শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত থাকতে হতে পারে। বিশেষ করে মায়ের এই সময়ে যে কোনো পুরাতন অসুখের বৃদ্ধি অথবা ব্যথার বৃদ্ধি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। শরীরে আঘাতপ্রাপ্ত হওয়ার মতো ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যাদের মা নার্ভ সংক্রান্ত সমস্যায় ভুগছেন সেই সমস্যা বেশ কিছুটা বাড়তে পারে। যাদের স্বামী অথবা স্ত্রী নতুন ফ্ল্যাট বা গৃহ ক্রয় করবেন ভাবছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যদিও স্বামী বা স্ত্রীর এই সময়ে শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে বা স্বামী অথবা স্ত্রীর মধ্যে বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। অবশ্যই এই সময়ে কর্মস্থলে যাওয়ার সময় বাইক আপনারা সাবধানে চালান, শরীরে আঘাত আসতে পারে। সেই সঙ্গে আগুন অথবা ইলেকট্রিক্যাল ডিভাইস অথবা ধারালো কোনো জিনিস থেকে আপনারা অবশ্যই এই সময়ে সাবধানে থাকবেন। যারা ব্রোকার আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সেই সঙ্গে যারা এজেন্সি সংক্রান্ত যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন বা মার্কেটিং এর সঙ্গে সংযুক্ত আছেন বা যে কোনো প্রোডাক্ট অনলাইনে আপনারা সেল করছেন, এদের ক্ষেত্রেও ভীষণ ভালো সময়। নিজের কোনো মানুষ অথবা আপনারই মূলত পরিচিত কোনো ব্যক্তির মাধ্যমে এই সময়ে প্রতারিত হতে পারেন। সেই সঙ্গে এই সময়ে হঠাৎ করে পেশিতে টান লাগলো, যার ব্যথা বেশ কিছুদিন থাকলো, ভোগালো, এই ধরনের ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব কিন্তু অবশ্যই নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। অশ্বিনীর ক্ষেত্রে ভীষণ শুভ সময়, ভীষণ শুভ সময় এবং সেই সঙ্গে অবশ্যই এই সময়ে সন্তানের এডুকেশনের ক্ষেত্রে ভীষণ ভালো হবে। যাদের সন্তান উচ্চশিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ শুভ সময়। নেক্সট আলোচনা করব ভরণীকে নিয়ে। 20শে জানুয়ারির পরে অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে, যেহেতু শনি ট্রানজিট করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং সেই সঙ্গে উত্তর ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে আপনাদের নিধন নক্ষত্র, যার ফলে এই সময়ে কিন্তু স্বামী অথবা স্ত্রীর ক্ষেত্রে বেশ কিছুটা শারীরিক সমস্যা সেইটা এই সময়ে ক্রিয়েট হতে পারে। ব্যবসার ক্ষেত্রে এই সময়ে প্রতারিত হতে পারেন, বাইক অবশ্যই আপনারা এই সময়ে সাবধানে চালাবেন। সেই সঙ্গে হঠাৎ করেই অহেতুক অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব কৃত্তিকাকে নিয়ে। যদিও কৃত্তিকার ক্ষেত্রেও শনির এই যে ট্রানজিট এটা কিন্তু ভীষণ ভালো, নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভীষণ শুভ সময়। রাজনৈতিক ফিল্ডে যারা আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট উন্নতির সময় এবং সেই সঙ্গে এই সময়ে যে কোনো পুরাতন অর্থের আগমন সেইটাও আমরা কিন্তু লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে নয়মুখী রুদ্রাক্ষে মহা মৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা জপ করতে থাকুন 108 বার, ভীষণ ভালো হবে। সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন উত্তর দিকে মুখ করে এবং সেই সঙ্গে মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র আপনারা জপ করতে থাকুন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে আপনারা শুনতে থাকুন, ভীষণ ভালো হবে। বেশ কিছু সমস্যা আপনাদের অবশ্যই কাটবে। মঙ্গলবার করে যে কোনো হনুমানজির মন্দিরে গিয়ে আপনারা একটি সিঁদুরের কৌটো দান করে আসুন। সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।